قوات.
মধ্যপ্রাচ্যে নতুন করে আরেক ভয়াবহ যুদ্ধের পদধ্বনি শোনা যাচ্ছে। আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রসীমা লঙ্ঘন করে দখলদার ইসরায়েল এখন প্রকাশ্যে আরেক স্বাধীন দেশের রাজধানীতে হামলা চালাচ্ছে। আল জাজিরা জানায়, বুধবার ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কের কেন্দ্রস্থল ও সামরিক দফতরে হামলা চালিয়েছে। শুধু তাই নয়, তারা ঘোষণা দিয়েছে যতদিন প্রয়োজন মনে করবে ততদিন সিরিয়ায় হামলা চালিয়ে যাবে।
Years, the Iranian regime has fought for the destruction of the state, planning and advancing concrete military plans.
Israeli বাহিনী গত কয়েকদিন ধরে সিরিয়ার দক্ষিণ অঞ্চলে সুয়েইদা এলাকায় লাগাতার বিমান হামলা চালিয়ে আসছে, যেখানে ড্রুজ সম্প্রদায়ের বসবাস। ইসরায়েল দাবি করছে তারা নাকি ড্রুজ সম্প্রদায়কে রক্ষা করছে, অথচ বাস্তবে ওই হামলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বুধবার ইসরায়েলি বাহিনী দামেস্কে একের পর এক হামলা চালিয়ে দাবি করেছে, এই হামলার মাধ্যমে তারা সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার কাছে বার্তা দিয়েছে। এই বার্তার অর্থ খুব পরিষ্কার, সিরিয়ার ওপর পূর্ণ সামরিক আধিপত্য কায়েম করা। সিরিয়ার এক সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে, সরাসরি সম্প্রচার চলাকালীন ওই দফতরের অদূরেই একটি ভবনে বোমা আছড়ে পড়েছে। ঘটনার আকস্মিকতায় সংবাদ উপস্থাপনার মাঝে আসন ছেড়ে নিরাপদ আশ্রয়ে পৌঁছানোর চেষ্টা করেন সংবাদ উপস্থাপিকা। দামাস্কাসে ওই হামলায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর মিলেছে, আহত হয়েছেন আরও অন্তত ১৮ জন। এদিকে সিরিয়ার উত্তরের গোলান মালভূমির দখলকৃত অংশে ড্রুজ সম্প্রদায়ের প্রায় ১,০০০-এরও বেশি মানুষ সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ে। এ কারণে ইসরায়েলি সেনাপ্রধান সেখানে গিয়ে অতিরিক্ত সেনা মোতায়েন করেন। এ ঘটনা ইঙ্গিত দেয়, কেবল সীমান্ত নয়, ইসরায়েল এখন পুরো অঞ্চলে নিজেদের ইচ্ছার রাজত্ব কায়েমে মরিয়া। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, ইসরায়েলের ভেতরে প্রভাবশালীরা এখন সিরিয়ার প্রেসিডেন্টকেও হত্যার সরাসরি আহ্বান জানানো হচ্ছে। নেতানিয়াহুর কট্টর ডানপন্থী জোটের মন্ত্রীরা আহমেদ আল শারার বিরুদ্ধে প্রকাশ্যে হত্যার দাবি তুলেছেন। যদিও প্রতিরক্ষা মন্ত্রী ও সেনাবাহিনী এখনও এমন অবস্থানে না গেলেও তারা জানিয়েছে, সিরিয়ার বিরুদ্ধে সামরিক অভিযান চলবে। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, এসব পদক্ষেপ ইসরায়েলের আসল অভিপ্রায়কে স্পষ্ট করে। তারা চায় সিরিয়ার অভ্যন্তরে স্থায়ী দখল প্রতিষ্ঠা করতে। দামেস্কে সরাসরি হামলা এবং প্রেসিডেন্ট হত্যার হুমকি কেবল সিরিয়াকেই নয়, পুরো অঞ্চলকে এক ভয়াবহ সংঘর্ষের মুখে ঠেলে দিচ্ছে।